আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম কামাল ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আরে আসেন, বসেন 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 বসেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
ভালো আছেন তো তাইলে না?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি পড়তে আছেন ভাই?
না, সরকারের একটা গণভোট দুই হাজার ছাব্বিশ সংসদ নির্বাচন হলো দেশের চাবি আপনার হাতে। দেশের চাবি হলো আপনার, আমার আপনার হাতে। মানে গণভোট মানে হ্যাঁ না ভোটের কথা এখানে দেখছে সরকারে।
এই একটা কথা ভাই।
হুম
আচ্ছা, গণভোটটা কি এটা আমার একটু বোঝান। এখানে তো দেখছি যে দেশের চাবি আপনার হাতে, হ্যাঁ এবং না।
হুম হ্যাঁ হুম
এখন হাঁটা দিলে আমরা কি কি সুবিধা পাবো, আর নাটা হইলে আমরা কি কি সুবিধা পাবো না, সেটা যদি বলেন।
আচ্ছা, তাহলে আমি বলি, এখন লেখছি, আপনি কেমন ধরনের বাংলাদেশ চান জানতে চাইছি,
হ্যাঁ,
যেখানে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন পিএসসি গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে, কি এমন ধরনের বাংলাদেশ চান?
হুম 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 হ্যাঁ, অবশ্যই একত্রে কাজ করতে হবে।
এখন তো তাহলে এখানে নির্বাচন তো বারো তারিখ,
বারো তারিখ, বারোই ফেব্রুয়ারি
আমাদের বারোই ফেব্রুয়ারি। আহা, আমরা স্বাধীন দেশের নাগরিক, আবার স্বাধীন হবো ভালোভাবে নির্বাচনের মাধ্যমে। আমাদের বাক স্বাধীনতা ফিরে পাইছি, এখন বাকিটা আমরা নির্বাচনের মাধ্যমে আমরা বাস্তবায়িত করব।
বাস্তবায়িত হবে।
এখানে লেখা আছে ভাই, আমরা যদি হাঁ দিই তাহলে এই গণভোটে যদি আমরা হাঁ দিই তাহলে সরকারি দল ইচ্ছামতো সংবিধান সংশোধন করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ভালো।
যেমন আওয়ামী লীগের সময় কাল প্রতি কথায় কথায় কেবল নেয় সংবিধানের সংবিধান রাখে নাই, এটা কাইটা সিরা শেষ করে দিছে। এই জিনিসটা করতে পারবে না, পারবো না হাঁ ভোট দিলে।
আচ্ছা,
দুই নম্বরে আসেন, সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে।
হুম হুম
মানে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন যদি সংবিধানে করে করতে চায় তাহলে ওই সংসদ সদস্য হিসাবে ইচ্ছা করলেই পারবে না, আমাদের জনগণের ভোট লাগবে।
হুম
আমি আমরা যদি হ্যাঁ আমরা যদি হাঁ দেই তাহলে এই জিনিসটা হবে।
ও, তাহলে তো আরো ভালো। ও,
হ্যাঁ, এরপরে আসেন তিন, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সমূহের সভাপতি নির্বাচিত হবে। মানে ইলেকশনের পরে সরকারি দল বিরোধী দল তো থাকবেই, এখন বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সমূহের সভাপতি নির্বাচন হইব।
হুম,
মানে সরকারি দল বিরোধী দল মিলে মিশে কাজ করতে হইব।
তাইলে তো আরো সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ। এরপর আসেন, যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
দারুণ কথা।
একটা জিনিস কি, এই যে আমাদের আগে যে সরকার, স্বৈরাচার সরকার, চোদ্দ বছর পনেরো বছর ক্ষমতায় ছিল একজনই প্রধানমন্ত্রী, এখন আর দশ বছরের বেশি থাকতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা,
কারণ দশ বছরের বেশি থাকলে তারা স্বৈরাচার হয়ে যাবে, মানুষ মারা শুরু করবে, কেমনি আরও থাকবো, এর লেগে এটা দিলে এটা আর পারবো না। হ্যাঁ, তারপরে হলো সংবিধানের কোন জায়গায় তারপরে হলো কোনটা? আচ্ছা, দশ বছর দশ বছর থাকতে পারবে না।
চার, হ্যাঁ হ্যাঁ,
তারপর আসেন সংসদের সংসদে নারী প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে।
হুম,
এখন তো নারী প্রতিনিধিত্ব আছে, এটা আমরা হা দিলে আমরা হা দিলে আস্তে আস্তে নারী প্রতিনিধিত্ব আরও বাড়বে।
আরো বাড় আরো বাড়বে, হ্যাঁ,
আর এরপরে হলো ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গঠিত হবে, উচ্চ কক্ষ গঠিত হবে।
হুম
মানে সংসদীয় নির্বাচন করলে পাস করে, ইলেকশনের মধ্যে পাস করলে এক নিম্ন কক্ষ হইল।
হুম,
এরপরে এর উপরে একটা হিসাব করে পার্সেন্টেজ করে কত পার্সেন্ট ভোট পাইছে এর উপর নির্ভর করে তারা উচ্চ কক্ষে আবার মানে লোক নিয়োগ দিতে পারবে, আরও বুদ্ধিজীবী দিতে পারবে, শিক্ষিত লোক দিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, হুম, খুব ভালো।
হ্যাঁ, তারপরে আছে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গঠিত হবে, ক্ষমতার ব্যালেন্স রক্ষা করার জন্য, ভারসাম্য রক্ষা করার জন্য।
হুম হুম
কারণ সবসময় তো এই এমপিরাই সব ডিসিশন নিয়ে আনে, ওখানে এমপিরা এক এককভাবে কোনো ডিসিশন নিতে পারবে না।
হুম,
উচ্চ কক্ষ আছে, উচ্চ কক্ষ নিম্ন কক্ষ মিলা, সরকারি দল বিরোধী দল মিলা, তারপরে একটা ডিসিশন হবে। মানে সরকার ইচ্ছা করলেই আর ইয়ে হইতে পারবে না,
সুন্দর, মানে এককভাবে গোয়ারভাবে নিতে পারবো না।
না না কিছু করতে পারবে না।
আচ্ছা, তাহলে সব মানে গণতন্ত্র প্রতিষ্ঠাতা হইব এইভাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর হলো দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে।
এই
আমাদের এই বিচার ব্যবস্থা এখন আইনমন্ত্রীকে এই এমনি করো, আরে এই মন্ত্রীকে এমনি করো, আইন মন্ত্রণালয়ের আন্ডারে থাকে, কোনো মন্ত্রণালয় আন্ডারে থাকবে না বিচার বিভাগ।
একেবারে স্বাধীন।
বিচার বিভাগ আলাদা, স্বাধীন স্বাধীন তাদের দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে এ হা ভোট দিলে, বুঝছেন?
হ্যাঁ,
এরপরে আপনার মৌলিক অধিকারের সংখ্যা, যেমন ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না। হ্যাঁ, এই যে দেখেন কত আন্দোলনের সময় দেখেন না, সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, আমরা কোনো খবর টবর পাইনি। ইচ্ছা করলে সরকার এটা পারবে না, এটা এটা জনগণের আমাদের দাবি, আর এটা আমাদের অধিকার, খবর খোঁজ খবর রাখা। হুম। তারপরে হলো দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছা মতো ক্ষমা করতে পারবে না।
বাহ,
হ্যাঁ, দেখেন না, ফাঁসি ফাঁসি আসামি এই রাষ্ট্রপতি মানে ইয়ে করলে ইয়ে করে মাফ করে দেয়, হাজার টাকা খুন করলেও ওই রাষ্ট্রপতির কাছে গেলে মাফ করে দেবো, আমার দলীয় হয় রাষ্ট্রপতি যদি হয় তাহলে সে মাফ করে দিব, হ্যাঁ, তার মৃত্যুদণ্ড মাফ করে দিবে। এটা আর হবে না যদি আমরা হা ভোট দিই।
তাহলে তো ভালো আর
তারপরে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে একটা ভারসাম্য থাকবে। এখন কি, এখন হলো সব প্রধানমন্ত্রীর হাতে সব দায়িত্ব, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী যা কয় রাষ্ট্রপতি চোখ বন্ধ করি অন্ধকারের মতো শিখে থাকবে, এটা হবে না।
সব দায়িত্ব নিয়ে নেয়।
রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর কাছে একটা ব্যালেন্স রকম ক্ষমতা থাকবে। হ্যাঁ, রাষ্ট্রপতি তার হাতের পুতুলের মতো ছিল। এই হার ভোট দিলে আমরা আমরা এই সব কিছু পাবো, আর না ভোট দিলে আমরা কিছুই পাবো না। সব এরকমই হতে হবে।
তার মানে আপনি যেগুলা বলছেন হ্যাঁ ভোট দিলে, এগুলো তো আমাদের রাষ্ট্রের জন্য একটা খুব ভালো, জনগণের জন্য উপকার।
হুম, ভালো তো অবশ্যই।
তাহলে যদি না ভোট দিতে এগুলো থেকে আমরা বঞ্চিত হব, তাহলে আমরা হ্যাঁ ভোটই দেবো।
হ্যাঁ হ্যাঁ, একটা কথা মনে রাখেন, পরিবর্তনের চাবি এবার আপনারই হাতে। আপনি হ্যাঁ দিবেন তাহলে হ্যাঁ হবে, না দিলে না হবে। আপনি ভাগ্য, আপনি আপনি পরিবর্তন করবেন ভোট ভোটের মাধ্যমে।
আচ্ছা,
ভাই যত কিছু মনে করেন, আমরা চাই নির্বাচন হোক, সুন্দরভাবে নির্বাচন হোক, যে সরকারই আসুক, সরকারি দল বিরোধী দল মিলে একটা সরকার চালাক। মিনিমাম পাঁচটা বছর সরকার যদি এভাবে না চালায় তাহলে দেশের অবস্থা ভালো ভালো থাকবে না। দেশে অনেক লোন, হাজার হাজার কোটি টাকা লোন দেশে, দেশের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ। এখন মনে করেন যদি আমি আমি বিএনপি আসলে আওয়ামী লীগ তারা জামাত তারা মিলে আন্দোলন করে বিএনপি দুই মাসের মধ্যে শেষ করে দিল। জামাত আসলে বিএনপি আওয়ামী লীগ মিলে একত্রে ইয়ে করে দেশটারে আন্দোলন করে দেশটারে এই সরকার উঠে দিব। আর এই হাঁ ভোট দিলে এটা আর পারবে না।
তাহলে আপনার কথা বোঝা যায় যে এখন হ্যাঁ এবং না ভোটের বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভোট দিলে তো আমাদের জনগণের অনেক সুবিধা, আমরা মৌলিক অধিকারগুলো নিয়েও কথা বলতে পারবো, আমরা যে বিচার বিভাগ স্বাধীন হলে আমরা মানে উপযুক্ত ন্যায্য বিচারটা পাবো।
অনেক সুবিধা। হ্যাঁ, ন্যায্য বিচার পাবো।
এটা ভালো কথা, সবচেয়ে ভালো এবং সুন্দর।
হুম,
মাঝখান দিয়ে আমরা আরেকটা কথা বলছি, যদি এটা না দিয়া পরিবর্তন হয় তাহলে কি হয়ে গেল?
ঠিক। হ্যাঁ, শুনুন, তার বিপরীত
তার মানে হয়েছে যে এই সরকারটা যে মানে নির্বাচনটা অবৈধ, সরকার অবৈধ, সব কিছু অবৈধ হইব। তাহলে সেই এই অবৈধ হওয়ার পরে কি হবে? আরেকটা নির্বাচনের চিন্তা করবো, তাতে কষ্ট পাবো কি? আমরা জনগণে কষ্ট পাবো।
একটা আমি আমি আপনার একটা কথা বলি, রাজনীতি যারা করে তারা দেশকে ভালোবাসে না, আমাদের জনগণকেও ভালোবাসে না। এখন কিছু লোক আসছে, ইয়াং জেনারেশন আসছে, এবং মুরব্বী যারা আছে, কিছু কিছু ভালো লোক তো আছেই, তারা মিলে দেশটাকে সুন্দরভাবে সাজাবে, এটাই করবে।
আছে,
আর আমরা যদি হা ভোট দেই, আমাদের দেশের সবচেয়ে বড় কথা আমাদের দেশের সার্বভৌমত্বকে আমরা রক্ষা করতে পারবো, শক্তি থাকবে।
হ্যাঁ, আমাদের একটা শক্তি থাকবে, জনগণের একটা শক্তি থাকবে।
জনগণের একটা শক্তি, জনগণই ক্ষমতার উৎস। আই পেয়েছেন না, জনগণই ক্ষমতা, রাজনীতিবিদরা মুখে বলে, কাজে করে না। ওই কমিউনিস্টের মধ্যে আছে না, বন্দুকই ক্ষমতা, নলই ক্ষমতার উৎস, এটা না। তাইলে ওইটা হলো স্বৈরাচারী, আর জনগণের ক্ষমতা উৎস হলো ওটা গণতান্ত্রিক। আমরা চাই জনগণই ক্ষমতার উৎস, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে কেমন হয় বুঝলাম বিষয়টা।
হ্যাঁ,
এখন আমরা হা ভোট দিলে আর ফেসিস সরকার আসবে, তাহলে গণতন্ত্র সরকার আসবে।
আর আসবে না। এ এতক্ষণে বুঝছেন মোহন ভাই, এতক্ষণে বুঝছেন।
এই কারণে তো আপনার কাছে আসা, মাঝে মাঝে তো পরামর্শ নেই আপনার থেকে।
হুম, হ্যাঁ হ্যাঁ
আপনি আমাকে পরামর্শ দিতেন, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
আপনি এই ব্যাপারে যদি আপনার এই দর্শকদেরকে, বাংলাদেশের জনগণকে একটা মেসেজ দেন এই ব্যাপারে আর সুন্দর করে, হুম, অবশ্যই হবে।
হ্যাঁ, মেসেজ দেবো ভাই, আমি দিলে কাজ হবে?
কারণ আমি আপনার কাছ থেকে যেভাবে বুঝে পাইছি এরকম অবশ্যই তারা বুঝে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শকবৃন্দ, একটি কথাই বলবো, বারোই ফেব্রুয়ারি নির্বাচন, এটা কিন্তু এই আপনার হাতে নির্বাচনের ক্ষমতা, আপনি যাকে ভোট দেবেন সেই নির্বাচিত হবে। ভোট দিতে ভুল করবেন না, সঠিক লোককে ভোট দেবেন, সৎ লোককে ভোট দেবেন, দেশাত্মবোধক লোককে, যারা দেশকে ভালোবাসে এমন ধরনের লোককে ভালোবাসবেন, ভোট দেবেন, কোনো খারাপ লোককে ভোট দেবেন না। দুই, আপনার সব ভোট দিতে গিয়ে হা ভোট দিবেন, না ভোট দেবেন না। হা ভোট দিলে দেশের জন্য ভালো হবে, না ভোট দিলে দেশের অস্তিত্ব বিনষ্ট হয়ে যাবে। কাজেই দেশের স্বার্থে, আমাদের স্বার্থে, জনগণের স্বার্থে আপনারা হা ভোট দেবেন এবং সঠিক এবং সৎ লোককে ভোট দেবেন, যাতে দেশটা তারা সুন্দরভাবে সাজায় তুলতে পারে। ধন্যবাদ আপনাদের দর্শকবৃন্দ। তো ভাইয়া আপনি বসেন, আমি চায়ের ব্যবস্থা করি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তবে আমিও একটা কথা বলবো যে আপনার থেকে যে আমি পরামর্শটা পাইছি হ্যাঁ ভোট দেওয়ার জন্য, আমি দেশের প্রত্যেকটা জনগণকে, সাধারণ জনগণ থেকে ধরে একেবারে সবাইকে, আপার জনগণ মানে দেশে সবাইকেই বলবো হ্যাঁ ভোটের পক্ষে ভোট দিন, দেশের উন্নতি যেন হয় সেই ব্যবস্থাই যেন আমরা পাই এবং নতুন যে তরুণ প্রজন্ম আসছে তারাও যেন সেই সুযোগটাই পায়, এটাই আমার এগুলো বক্তব্য।
বলেন। আরেকটা কথা, না ভোট যারা দেবে মনে রাখবেন, আপনারা মনে রাখবেন তারা হলো দেশদ্রোহী, দেশের দেশ ধ্বংস করার জন্য চক্রান্ত করতেছে। কাজেই না ভোট যারা দেবে তাদেরকে মনে রাখবেন, চিনে রাখবেন, আগামীতে তাদের ব্যবস্থা গ্রহণ করা হবে। কাজেই হা ভোট দিবেন, না ভোট না ভোট থেকে বিরত রাখার চেষ্টা করবেন মানুষকে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
বসেন আপনি, আমি আসতেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হুম, আচ্ছা।